হাই, তো এখন বাজে 6:30, সন্ধে 6:30। আমি ঘামতে ঘামতে খুব কষ্ট করে রেডি হয়েছি। আজকে আমার কি বলবো, খুব কাছের মানুষের একটা বিয়ে, সম্পর্কে আমার ভাই, দেওর, আবার এদিকে আবার ওর যে ওয়াইফ হতে চলেছে আর কিছুক্ষণের মধ্যে হবে, সেও আমার বোন হয়ে গেছে। সো দুই দিক থেকেই নিমন্ত্রণ। শুভদীপ ভোরবেলা চলে গেছে ওই মেয়ের বাড়ি, তো আমি এখন যাচ্ছি, দূরে আছে। গরমে কিছুই সাজতে মানে চুল টুল বাঁধলে ভালো হতো, কিন্তু আমি একা পারি না। আমি পুরো বাড়িতে মানে যেহেতু শাড়ি টাড়ি একাই পরেছি, তো একটু চাপের, ভালোও হয়নি, ভালো লাগছেও না আমাকে জানি, বাট প্রচণ্ড গরম আজকে তো জানেনই। তো দেখা যাক কেমন কি হয়, শেয়ার করবো, ইচ্ছা আছে, কারণ আজকের দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করে রয়েছি। তো এই বেরোবো। এইখানে রাস্তা খুব বাজে।
তারপর প্রায় 40 মিনিট জার্নি করার পর চলে আসলাম রিমার বাড়ি, মানে আমাদের মেয়ের নাম রিমা। তো খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু সামনেটা দেখুন, একদম বাঙালিয়ানায় ভরপুর, পাখা, কুলো, তারপর এখানে বিয়ের যে মেয়েদের মুকুট হয় সেইটা দিয়ে সুন্দর করে সাজিয়েছে। আর সামনেই গলি, ওদের প্রচুর জায়গা, তো এরম সামনে দিয়ে গলি দিয়ে ঢুকতে একটা সুন্দর গণেশের মূর্তি, তারপর যেতে যেতে এত সুন্দর ডেকোরেশন করিয়েছে না মেয়েটা, সত্যি খুব ভালো লেগেছে। আর এই যে দুপাশে ওদের প্রি ওয়েডিংয়ের কিছু ফটো সুন্দর করে ফ্লেক্স করে টানিয়ে দিয়েছে, খুব ভালো প্যান্ডেল হয়েছে। ওর এইটা নাকি শখ ছিল এরকম প্যান্ডেল হবে, ও বারবার জিজ্ঞেস করছে দিদি কেমন হয়েছে বলো। এটা একদম সামনে ছিল। আর এই যে আমি ঘেমে ঘুমে এক, কিন্তু ঘাম হলে কী হবে, এত আনন্দ না হচ্ছিল কি যে বলবো, খুব খুব খুশি ছিলাম। তারপর এখানে দেখুন একটু রিমাকে কি দারুণ দেখতে, উফ। আর এই যে বর আসবে আর আমি এখানে গান সেট করছি, চোখ তুলে দেখো না, ওরা গান কিছুতে হচ্ছেই না, আসছেই না। তারপর কিছু করে গানটা সেট করে সঙ্গে সঙ্গে ভাই চলে এসেছে। আর ভাইয়ের ইচ্ছা ছিল হচ্ছে ওর বন্ধুরা, মানে শুভদীপ টুভদীপ ওর ভাই বন্ধুরা গাড়ি নিয়ে সব ঢুকবে সামনে বাইক নিয়ে, আর ও আসবে। সেই ভিডিওটা আমি করতে পারিনি কারণ একটু আগের থেকে হয়েছে আর আমি গান সেট করতে ব্যস্ত ছিলাম। তারপর এই যে ভাইয়ের গাড়ি আর এই যে আমাদের ফটোগ্রাফার ভাইরা খুব ভালো ওরা কাজ করেছে। আর বাজি ফোটানো হচ্ছে, জায়গাটা যেহেতু একটু সংকীর্ণ একটু ভয়ই লাগছিলো। এই যে শুভদীপ মানে সব জায়গায় আছে, সেই কি বলে না বরের ঘরের পিসি আর কনের ঘরের মাসি। তো এতক্ষণ ও ছিল হচ্ছে বোনের দাদা, এবার চলে এসছে ভাই, এবার ভাইয়েরও দাদা। এই যে কি সুন্দর সুন্দর শেলি তো বলে মনে হয় এগুলোকে, না কি জানি আমি ভুল বললে সরি। তো এগুলো ফাটাচ্ছিল। আর এই যে শাশুড়ি মা, আমার ভাই দেওরের, মানে রিমার মা কাকিমা ভীষণ ভালো মানুষ।
ছেলেকে কি সুন্দর করে আশীর্বাদ করে নিচ্ছে। অনেক দিনের তপস্যা, আমার যে কি আনন্দ হচ্ছিল সত্যি বলতে বলার কথা না। আর এই যে নিতবর দেখুন কি কিউট, কিন্তু গরমেও খুব কষ্ট পাচ্ছিল। এবার হচ্ছে আসল মজা। ওখানে কি বলুন তো কিসের ভিড়? ওখানে হচ্ছে টাকার, হ্যাঁ, শালিরা মিলে সব টাকা নেওয়ার জন্য জামাইবাবুর কাছ থেকে ধরেছে। এই যে মিডিল ম্যান, সব জায়গায় দেখতে পাবেন এনাকে। ইনি হচ্ছেন সব জায়গায় প্রবলেম সলভার। এখানে হচ্ছে কে কত টাকা নেবে, কি 22,000-এ চেয়েছিল মনে হয়, 22-25 হাজার। তারপর হচ্ছে কিসে বিট হয়েছে জানি না, ওই যে টাকা হাতে ভাই মনে হয় ভাইয়ের যে শালি তাকে 5,000 হাতে দিয়েছে। তারপর আবার জুতোও লুকিয়েছিল ছেলেরা, ছেলের বাড়ির লোক আগে জুতো লুকিয়ে রেখেছিল, তারপর সেটা আবার শালিকে দিয়ে দিয়েছিল আসার সময়। আর ভাইকে এই যে সুন্দর করে কোলে করে ভাইয়ের শালা সুন্দর করে ভাইকে বসালো। ভাই তারপর গিয়েই বিয়েতে বসে পড়লো 9টা না। আর সাইডেই চলছিল মেয়ে আশীর্বাদ, উনি হচ্ছেন রনির দাদু। তারপর মেয়ে আশীর্বাদ করার পর আমি ওইটুকু ক্লিপ নিয়ে আমি চলে গিয়েছিলাম খাবারের ওখানে। খাবারের ওখানে ডেকোরেশনটাও ভীষণ ভালো করেছে। আর এই যে শুভদীপ এবং তার ভাই বন্ধুরা, উফ কি যে হাসি ঠাট্টা করে কাটিয়েছি আমরা, খুব আনন্দ হয়েছে। শুভদৃষ্টির মুহূর্তে সবাই পিছনে লাগছে, ওইদিকে মেয়ে আসছে। অসাধারণ অসাধারণ মুহূর্ত সত্যি। এই সময়ে যা প্যালপিটেশন হয় মানে বর আর বধূর মনে, সেটা যাদের বিয়ে হয়েছে তারাই জানে। সুন্দর সুন্দর মুহূর্ত বলুন।
ফাইনালি। হ্যাঁ, হবে না। আরেকটু, আর কাউন্টডাউন। আরে সামনে আনো, সামনে এনে উঁচু করতে হবে।
সত্যি বলতে যতই নতুন ধরনের বিয়ে পদ্ধতি তৈরি হোক না কেন আজকাল, আমি কাউকে ছোট করে বলছি না, সেটাও খুব সুন্দর, বাট যাই বলুন, সেই যে পুরনো সংস্কৃত বেদ পুরাণের যে বিয়ের মন্ত্র উচ্চারণ, কি সুন্দর যে লাগে এই নিয়মকানুনগুলো, আমার না ভীষণ ভালো লাগে। আমার মানে মনে হয় যে এইভাবে বিয়ে করা অনুভূতিটা যেন অন্যরকম, ভীষণ ভীষণ আনন্দের লাগে, আর ভীষণ উপলব্ধিটা অন্য রকমের হয়। আমার ক্ষেত্রেও হয়েছিল, তাই জন্য আমি বলতে পারছি। আমি জানি না সকলের কি মত হবে এই বিষয়ে, যাই হোক আপনারা ভিডিওটা এনজয় করুন।
রনি, রিমা। হ্যাঁ।
এখানে আর একটা নিয়ম আছে, এটা আমি জানতাম না, আমি জিজ্ঞেস করলাম, বরকে মাপতে হয়। তো শাশুড়ি মা এবং রিমার পিসি বা মাসি হন ইনি, আমি ঠিক বলতে পারছি না আপাতত, সরি। তো দুজনে মিলে রনিকে <laughs> মেপে ওই সুতোটা মনে হয় রেখে দেবেন। তারপর হচ্ছে ওরা দুজন বিয়েতে বসলো। এখানে ভয়েস আমি দিচ্ছি কারণ পিছনে গান হচ্ছিল, নয়তো আমি আসল মন্ত্রটাই রাখতাম।
অগ্নি দেবতা অগ্নি সংস্কারে দয়াং দদাতু মম।
তখন বাজে রাত প্রায় 2:30, আর যে মুহূর্তের জন্য ওরা এত দিন ধরে অপেক্ষা করছিল, আর বিবাহ সম্পন্ন হলো। তারপর ওদেরকে ঘরে তুলে দিয়ে আমরা বেরোলাম। প্রায় 3টে 3:30 বেজে গিয়েছিল। আমরা তার মধ্যে কিছু খেয়ে নিয়েছিলাম, খাওয়ার মতো ছিল না অবস্থা, তাও কিছুটা খেয়ে নিয়ে তারপর হচ্ছে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। বাড়ি আসলাম সকাল 4:30। ওদের আগামী জীবন ভীষণ শুভ হোক এই কামনা করে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো জানাবেন।